হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Farhana Taposi family Vlog. প্রতিদিনের মতো আমি আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যে আমার ভিডিওটা দেখছেন, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, কেউ টানিয়ে দেখবেন না। আজকে আমি এখানে 50 পিস রোস্ট করব, সেজন্য আমি মুরগির মাংস নিয়ে লবণ দিয়ে মেখে নিলাম। এরপর কড়াইতে তেল ঢেলে দিলাম। তেল ঢেলে তেলটা যখন গরম হয়েছে আমি তখন এর ভিতরে দিয়ে দিলাম মাংসের পিসগুলো। এক এক করে দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। উলট পালট করে ভাজা শেষ হয়ে গেলে সবগুলোকে এক করে নিব। আমি একটু ব্রাউন কালার করে ভেজেছি, একটু কড়া করে ভেজেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপর আমি চলে গেলাম অন্য একটি পাতিলে। রোস্ট ভাজার যে তেলটা ছিল ওটা আমি দিয়ে দিলাম। তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখন ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। তারপর এর ভিতরে দিয়ে দিব বাটা পেঁয়াজ। আমি এখানে 2 চামচ বাটা পেঁয়াজ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব রসুন বাটা। এরপর দিয়ে দিব আদা বাটা। তারপরে দিয়ে দিব এলাচ, দারচিনি দিয়ে দিব। আমি এখানে অল্প পরিমাণ লবণ ইউজ করব, কারণ আমি মাংস ভাজার সময় ওটার সাথে লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি জিরা বাটা দিয়ে দিব। এরপর আমি হাফ কেজি গুঁড়া দুধ পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এরপর আমি রোস্টের উপকরণের সাথে দুধটা ঢেলে দিলাম। তারপরে ঢেলে ঢেলে দিলাম টক, তেঁতুলের টক দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন আমার রোস্টের মশলাটার বলক চলে এসেছে। এর ভিতরে আমি এক এক করে রোস্টের পিসগুলো দিয়ে দিব। এর ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ। এক এক করে রোস্টের টুকরোগুলো দিয়ে দিতেছি। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এক এক করে সবগুলো রোস্টের পিস আমি দিয়ে দিছি। এরপরে তো যখন ঝোলটা টেনে আসবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এখন এটা সিদ্ধ ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে সিদ্ধ হয় ভালো করে। এখন আমার রান্নাটা প্রায় শেষ। তারপর ফাইনাল লুক দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।